অমন করে আছিস কেন মাগো? খোকারে তোর কোলে তুলে নিবি না গো? পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে, এখনো তোর হয়নি তো চুল বাঁধা। বৃষ্টিতে যায় মাথা ভিজে, জানালা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাঁদা। ওই তো গেল চারটে বেজে, ছুটি হলো স্কুলে যে, দাদা আসবে মনে নেই কো সেটি। বেলা অমনি গেল বয়ে, কেন আছিস অমন হয়ে? আজকে বুঝি পাসনি বাবার চিঠি? পেয়াদালটা ঝুলির থেকে সবার চিঠি গেল রেখে, বাবার চিঠি রোজ কেন সে দেয় না? পড়বে বলে আপনি রাখে, যায় সে চলেই ঝুলি কাঁধে। পেয়াদাটা ভারী দুষ্টু শ্যায়না। মা গো মা, তুমি আমার কথা শোনো, ভাবিস নে মা অমন সারাক্ষণ। কালকে যখন হাটের বারে বাজার করতে যাবে পারে, কাগজ কলম আনতে বলিস ঝিকে। দেখো ভুল করো না কোনো, ক খ থেকে মূর্ধন্য, বাবার চিঠি আমি দিব লিখে। কেন মা তুই হাসিস কেন? বাবার মতো আমি যেন অমন ভালো লিখতে পারি নে কো। লাইন কেটে মোটা মোটা বড় বড় গোটা গোটা লিখব যখন তখন তুমি দেখো। চিঠি লেখা হলে পরে বাবার মতো বুদ্ধি করে ভাবছ দেব ঝুলির মধ্যে ফেলে? কক্ষনো না, আপনি নিয়ে যাব তোমায় পরিয়ে দিয়ে। ভালো চিঠি দেয় না ওরা পেলে, ভালো চিঠি দেয় না ওরা পেলে।